আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা রেডি হন যারা অনলাইনে ডেনিম প্যান্ট কিনে প্রতারিত হয়েছেন, দেখাইছে একটা আপনাকে দিছে আর একটা, এরকমের যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি ডাইরেক্ট কোনো কোশ্চেন ছাড়া রিটার্ন করে দিতে পারবেন। যে প্রোডাক্ট আপনি নিচ্ছেন সেই প্রোডাক্টটা সম্পর্কে আমরা যা যা আপনাকে ইনফরমেশন দিচ্ছি, যা যা দেখাচ্ছি, এর সাথে যদি 1% অমিল পান, ডাইরেক্ট প্রোডাক্টগুলো রিটার্ন করে টাকা রিটার্ন ব্যাক নিয়ে নেবেন, কোনো কথা হবে না। যদি কালার উঠে যায়, রং উঠে যায়, সেক্ষেত্রেও প্যান্টগুলো আপনি ডাইরেক্ট আমাকে নিয়ে আসবেন, দেখাবেন যে কালার ডিসকালার হয়ে ফেড হয়ে গেছে, টাকা রিটার্ন দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এখন আমার এখানে আছে যে ব্র্যান্ডগুলো, 8-10টা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, সেই ব্র্যান্ডগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এরপর যে ব্র্যান্ডটাই আপনার ভালো লাগবে আপনি সে ব্র্যান্ডটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। নাম্বার 1 ব্র্যান্ড, বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত যে প্যান্ট সেটা, এটা হচ্ছে, দেখেন ব্র্যান্ডটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে, দেখে বুঝতে পারতেছেন, সবচেয়ে বেশি লাভজনক, সবচেয়ে বেশি বিক্রিত এই ব্র্যান্ড, নাম্বার 1 ব্র্যান্ড পেয়ে যাবেন। এর হুইস্কার গুলো দেখেন, একেবারে ফ্রন্ট ভিউ হুইস্কার, 100% অরিজিনাল এক্সপোর্ট যারা খুঁজছেন তারাই শুধু আমাদের এখানে আসবেন। দয়া করে 2-4-5 পিসের জন্য কেউ ফোন দিবেন না। 2-1 মিনিট যারা ভিডিও দেখে প্রোডাক্টের জন্য ফোন দেওয়ার দরকার নাই, তাদের আমার প্রোডাক্ট নেওয়ারই দরকার নাই, কারণ একটা ভিডিওর ভিতর আমরা সব ইনফরমেশন গুলো দিয়ে দেই। এ হচ্ছে নাম্বার 1 ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা আমি আজকে ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ। যারা বলেন যে সব প্রোডাক্ট গুলা সেম, কাপড়গুলা সেম, ওয়াশ গুলা same, I can challenge with everybody. Welcome to my office. আমার অফিসে আসবেন, আমাদেরকে দেখাই যাবেন যে কোনটা সেম ফেব্রিক্স, কোনটা সেম ওয়াশ। এটা হচ্ছে নাম্বার ব্র্যান্ড 2, এটা পেয়ে যাবেন এভাবে প্রত্যেকটা এভাবে 1 বাই 1 পলি করা, 100 কিউসি করা পাবেন। এটা হচ্ছে 5টা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন এই প্যান্টটা। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে 12.5 আউন্সের ফেব্রিক্স, 2% 3% স্প্যান্ডেক্স, চমৎকার একটা ফেব্রিক। এটা পেয়ে যাবেন 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি 2 নাম্বার ব্র্যান্ড যেটা, এটা দেখে নেন, আগে আপনাদেরকে ব্র্যান্ডটা দেখিয়ে নিই। এটা হচ্ছে 2 নাম্বার ব্র্যান্ড। এভাবে সবগুলা এমব্রয়ডারি করা। আমার এখানের প্যান্টগুলো আপনি কেন কিনবেন, আমার ভিডিওটা দেখেন, অন্যের সাথে চ্যালেঞ্জ করেন, এরপর প্যান্ট কিনবেন। এ হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপরে এটার ব্যাক ভিউটা যদি দেখাই, দেখেন এ হচ্ছে এটার ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে 2 নাম্বার ব্র্যান্ড। এরপরে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 3 নাম্বার ব্র্যান্ড।
আপনারা ব্র্যান্ডগুলো দেখলেই অবাক হয়ে যাবেন, বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডগুলো এখানে পেয়ে যাবেন এক উইথ গ্যারান্টি সহকারে। এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা। এটা হচ্ছে 12 আউন্সের ফেব্রিক্স, 12 আউন্সের fabrics, full super spandex, super finishing, super সফটের fabrics. এটা হচ্ছে 5টা কালার নিয়ে পেয়ে যাবেন। এটার সাইজ পাবেন আপনি 28 থেকে 38 পর্যন্ত এ দুটোর সাইজ। এরপর হচ্ছে এটা দেখেন 3 নম্বর ব্র্যান্ড, আগে ব্র্যান্ডটা দেখিয়ে নিই। এটা হচ্ছে দেখেন আপনারা বুঝতেছেন একেবারে এমব্রয়ডারি করা ইনারের ফেব্রিক্স গুলো দেখেন। এ হচ্ছে লুক লাইক, এটার ফ্রন্ট ভিউটা দেখেন, এগুলো সম্পূর্ণ স্লিম ফিট যেটা বলছিলাম। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে 3 নম্বর ব্র্যান্ড, এটা হচ্ছে 14 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স, ওয়াশ হচ্ছে 4টা। এটাই পেয়ে যাবেন আপনি 28 থেকে 38 পর্যন্ত সাইজ। এরপরে যে ব্র্যান্ডটা দেখাচ্ছি দেখেন একেবারে এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা। এটা হচ্ছে 4 নম্বর ব্র্যান্ড। ব্র্যান্ডটা আগে দেখিয়ে নিই আপনাদেরকে। এভাবে দেখেন পেয়ে যাবেন একেবারে স্কোয়ার সেলাই করা। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ লুক লাইক, ওয়াশের গুলা দেখেন যে কতটা চমৎকার ওয়াশ। এটা হচ্ছে এটার ব্যাক ভিউ, কালার গুলো দেখছেন যে কতটা জোস কালার। এটারও ফেব্রিক্স আউন্স হচ্ছে 14 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স, 14 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স। সামনে শীত আসতেছে, ভাবতে পারেন যে 14 আউন্সের ফেব্রিক যথেষ্ট চমৎকার ফেব্রিক্স। এটার সাইজ হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত। এটাই কালার জেড ব্ল্যাক সহ লাইট ওয়াশ সহ 4টা কালার নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন 30 পিস করে। প্রত্যেকটা প্যান্ট যে যার যে ব্র্যান্ডের যে কয়টা ওয়াশ সেই কয়টা ওয়াশ নিয়ে সেই সাইজগুলো নিয়ে 30 পিস করে কার্টুন, সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে 2-4 পিসের জন্য ফোন দিবেন না, আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত ফোন না করি। এটা হচ্ছে আপনার 5 নাম্বার ব্র্যান্ড। 5 নাম্বার ব্র্যান্ডটা দেখেন আপনি যে কতটা জোস এগুলার ব্র্যান্ডিং গুলো। এটার ব্র্যান্ড আমি আপনাদেরকে যদি দেখাই যাই সর্বপ্রথমে এ হচ্ছে ব্র্যান্ড এটার, এটাও হচ্ছে 13.5 অংশের ফেব্রিক্স, 13.5 অংশের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স। এবং এটাও আপনি পেয়ে যাবেন জেড ব্ল্যাক সহ 4টা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন পার কার্টনে 30 পিস, ওয়াশ হচ্ছে 4টা। এরপরে যেটা সোনার হরিণ বলতে পারেন, একেবারে সবার কাছে পাবেন না, আমি চ্যালেঞ্জ, এই সমস্ত ব্র্যান্ডগুলো সবার কাছে পাবেন না। এটা হচ্ছে 6 নাম্বার ব্র্যান্ড। 6 নাম্বার ব্র্যান্ডটা দেখেন একেবারে জেড ব্ল্যাক, কুচকুচে কালো ব্ল্যাক। ব্র্যান্ডিংটা আগে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে দেখেন এভাবে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। এটা হচ্ছে 6 নাম্বার ব্র্যান্ড, লুক লাইক। এটার ব্যাক ভিউটা দেখাই দিই, দেখেন কতটা ব্যাক ভিউ, পকেটে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে চমৎকার ভাবে। এ হচ্ছে 6 নাম্বার ব্র্যান্ড। এরপরে যদি আপনাদেরকে আমি 7 নাম্বার ব্র্যান্ডটা দেখাই, এটা হচ্ছে প্যান্টের বস, যেটাকে বলা হয় একেবারে প্যান্টের বস। এটা এভাবে পেয়ে যাবেন ব্র্যান্ডিং করা। আমি প্রত্যেকটা পলি ওপেন করে এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ পলি ওপেন করে খুলতে আপনারা এমনি 10 মিনিটের ভিডিও দেখেন না, 2-1 মিনিট আধা মিনিট দেখেই ফোন দেন। এ কারণেই বলছি আমার ভিডিও যারা ফুল না দেখবেন আমার কোনো প্রোডাক্ট তাদের নেওয়ার দরকার নাই, কারণ সব ইনফরমেশন গুলো এটার ভিতরে দেয়া থাকে, কিভাবে নিবেন সবকিছু। এটা দেখেন ব্র্যান্ডিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এ হচ্ছে ব্র্যান্ড, এটার একেবারে এমব্রয়ডারি করা, খোদাই করা, কয়েন পকেটটা দেখেন। এ হচ্ছে ফ্রন্ট ভিউটা, লুক লাইক কতটা গর্জিয়াস একটা লাইট ওয়াশ। এটার ব্যাক ভিউটা আমি আপনাদেরকে দেখাই এই ব্র্যান্ডের। এ হচ্ছে ব্যাক ভিউ। আপনারা এখন দেখেন যে এর সাথে কোনো কালারের সাথে কোনো ওয়াশের সাথে কোনো ওয়াশের কোনো মিল খুঁজে পাবেন না। এখানে 10টা ব্র্যান্ড আছে, 10টা ব্র্যান্ডে 42 থেকে 45টা কালার হবে। কাপড় ডিফারেন্স টাইপ অফ কাপড়, সুপার সফট ফেব্রিক্স। আপনারা আসবেন, এই যা যা দেখাচ্ছি যেভাবে বলতেছি ঠিক সেভাবে যদি দেখেন মিল আছে, দেন আপনি প্রোডাক্টগুলো নিবেন। আর যারা কন্ডিশনে নিতে চান, যে প্রোডাক্টটাই নিবেন, তারা যদি দেখেন যে এই যা যা বলতেছি দেখাচ্ছি এর সাথে 1% অমিল পান, কোনো কথা নাই, রিটার্ন করে দিবেন, টাকাটা সাথে সাথে রিটার্ন নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এ হলো সোনার হরিণ, এটা পাবেন না সবার কাছে, অ্যাভেলেবেল না। এটা হচ্ছে দেখেন খুব দামি ওয়াশ, যথেষ্ট দামি ওয়াশ। এটার ব্র্যান্ড আমি আপনাকে দেখাই দেই। এটা হচ্ছে 8 নম্বর ব্র্যান্ড, চমৎকার 8 নম্বর ব্র্যান্ড। একেবারে দেখেন পকেটে, কয়েন পকেটও ব্র্যান্ডিং করে এমব্রয়ডারি করা সুন্দরভাবে। এটার ব্যাক ভিউটা যদি দেখাই আমি, দেখেন ব্যাক ভিউ, এটা কিন্তু টিন ওয়াশ, টিন ওয়াশ এবং যথেষ্ট দামি ওয়াশ। এটা হচ্ছে 12 আউন্সের ফেব্রিক্স, 3% 4% স্প্যান্ডেক্স। দেখেন 3 আর 4% স্প্যান্ডেক্স। এটা আপনি 4টা ওয়াশ নিয়ে, light wash, dark blue, mid blue, এভাবে বিস্কস ওয়াশ সহ 4টা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। এরপরে প্লো, যেটা আপনারা অনেকে চাচ্ছেন, অনেক সময় দিতে পারি নাই, এ হচ্ছে প্লো। এটার ব্র্যান্ডিংটা আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এ হচ্ছে এটার ব্র্যান্ডিং করা, দেখেন এভাবে পেয়ে যাবেন, একেবারে এমব্রয়ডারি করা। ইনার ফেব্রিক্স গুলো দেখেন, সুইং কোয়ালিটি দেখেন, পয়েন্ট পকেটে এখানে একেবারে ব্র্যান্ডিং করা এমব্রয়ডারি। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এরপরে হচ্ছে ব্যাক ভিউটা দেখেন, ব্যাক পকেটে এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ব্যাক ভিউ। এটার ফেব্রিক্স এর আউন্স হচ্ছে 13 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স। 13 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স পাবেন এটাই। এটাই 4টা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এটাই। এরপরে হচ্ছে 9 নাম্বার ব্র্যান্ড, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড, 511 ভার্সনের। এটা পেয়ে যাবেন সুন্দরভাবে। এটা ফ্রন্ট ভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, দেখেন কালার গুলো দেখেন। যারা এই সমস্ত ব্র্যান্ড গুলো নিয়ে কাজ করেন তারাই বুঝতে পারবেন আসলে আপনার হাতে যদি অরিজিনাল বডি থাকে, যাদের কাছ থেকে নিচ্ছেন আলহামদুলিল্লাহ অবশ্যই নিবেন, কারণ আমি একা আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো না, অবশ্যই নিবেন। এই সমস্ত বডি গার্মেন্টস গুলো আপনার হাতে নেন এই সমস্ত ব্র্যান্ডের, আমার এই প্রোডাক্টগুলোর সাথে মিলান, ডিফারেন্স আপনি পেয়ে যাবেন। আমার এখানে এই প্রোডাক্টগুলো নিয়ে যদি কপি করে অরিজিনাল এক্সপোর্ট বলে চালিয়ে দেয়, তাহলে এগুলো কি? এই প্রশ্ন আপনাদের কাছে আমি ছুড়ে দিলাম। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন, ব্যাক ভিউটা দেখাই আমি এদের এখানে। এ হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ এটার। এটার ফেব্রিক সাউন্ড হচ্ছে 12, সুপার সফট এবং সুপার স্প্যান্ডেক্সের ফেব্রিক্স। এটা পেয়ে যাবেন আপনি 5টা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ পাবেন আপনি 28 থেকে 38 পর্যন্ত। এই 10টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট এখন আমার এখানে অ্যাভেলেবেল, কিছু অলরেডি শিপমেন্ট হয়ে গেছে, আবার হয়তো সামনের সপ্তাহে ইনশাল্লাহ কিছু শিপমেন্ট যাওয়ার কথা আছে। যারা এই প্রোডাক্টগুলো সারা বছর কন্টিনিউয়াসলি 100% কিউসি গ্যারান্টি সহ, কালার গ্যারান্টি সহ, রিটার্ন গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো সারা বছর নিতে চান, শুধুমাত্র তারাই আমার এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন আসেন ফেব্রিক্সের যে কালার এবং শাইনিনেস গুলো দেখেন। অনেক ফেব্রিক্স দেখবেন যে একেবারে খসখসা, ববলিন উঠা, এ ধরনের কোনো ফেব্রিক্সও যদি এটা আপনি পান, যারা কন্ডিশনে নেবেন তারা অবশ্যই কোনো কথা নাই, সাথে সাথে রিটার্ন করে টাকাটা রিটার্ন নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমি আপনাদেরকে যে ব্র্যান্ডটার কথা বলছিলাম যে ফুল রিভিউটা দিয়ে দেবো, এখন এই ব্র্যান্ডটার ফুল রিভিউ দিয়ে দিচ্ছি। কালার, সাইজ, স্প্যান্ডেক্স কিভাবে নিবেন, কতটুকু পার কার্টনে, এভরিথিং মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। একটা কার্টন আনবক্সিং করে আপনাদেরকে আগে দেখাই যে কার্টনের মধ্য থেকে আপনারা এই প্যান্টগুলো কিভাবে পাওয়া শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, এখন তাহলে একটা কার্টন আনবক্সিং করতেছি। দেখেন এই কার্টনগুলোর মধ্যে আপনারা এই প্যান্টগুলো কিভাবে পাবেন, কতটা অথেন্টিক ভাবে পাবেন প্যান্টগুলো, একেবারে 100 কিউসি করা। এক পিস মাল যদি রিজেক্ট ছেঁড়া পাটা পান, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাদেরকে ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবেন, চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে দেখলেন একটা কার্টন আনবক্সিং করলাম। কার্টন আনবক্সিং এর পরে এভাবে পেয়ে যাবেন প্রতিটা ডেনিম প্যান্ট একেবারে এভাবে ব্র্যান্ডিং করা, ওয়ান বাই ওয়ান পলি করা অবস্থায় এভাবে পেয়ে যাবেন। 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি এই একটা কার্টনের মধ্যে পাবেন 30 পিস করে। এটার সাইজ পাবেন 28 থেকে 38 পর্যন্ত। 28 সাইজটা 30 পিসের একটা কার্টনে 2 থেকে 1 পিস পাবেন। 38 সাইজও ঠিক সেম 2 থেকে 1 পিস পাবেন। কিন্তু 30, 32, 34 এবং 36 এই চারটা সাইজ, রেগুলার সাইজটাই আপনি বেশি পাবেন 1 2 2 1 এ। That mean 4-5 piece হয়তো 30-এর, 36-এর 4-5 পিস, 8-9 পিস করে হয়তো 32 এবং 34-এর। এভাবে একটা সুপার রেশিওতে এই প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। হয়তো যেহেতু আমরা কিউসি করে আপনাদেরকে প্রোডাক্ট দিই, হয়তো কালারে বা সাইজে কিউসির কারণে এক পিস কম বেশি হয়ে যাবে। এখন চলুন আপনাদেরকে এটার সাথে কি কি পাচ্ছেন, সুইং কোয়ালিটি, কালারগুলো কি কি আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে আমি, এটা হচ্ছে blue wash, mid blue wash, চমৎকার একটা মিড ব্লু ওয়াশ এভাবে পেয়ে যাবেন। এরপরে এটার ফ্রন্ট ভিউটা আবার দেখে নেন আপনারা চমৎকার ভাবে। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, হুইস্কার গুলা this call original American ইগলের whisker এভাবে আপনি পেয়ে যাবেন চমৎকার ভাবে। ব্যাক ভিউটা যদি দেখাই, এ হচ্ছে ব্যাক ভিউটা এভাবে পেয়ে যাবেন। চলুন আগে কালার গুলো আমরা পুরোটা দেখে নেই, তারপর আমরা ইন ডিটেলসে চলে যাচ্ছি। এ হচ্ছে ডার্ক ব্লু, এটা হচ্ছে মিড ব্লু, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। দেখেন এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, এ হচ্ছে 2 নাম্বার ওয়াশ। এরপর লাইট ওয়াশ, যেটাকে হট কেক বা ভদ্রলোকের কালার বলতে পারেন, এটা হচ্ছে সেই 3 নম্বর ওয়াশ। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি 4 নম্বর ওয়াশ, যেটা এটা হচ্ছে মিড লাইট ওয়াশ, এটাও মিড ব্লুর উপরে। দেখেন এ হচ্ছে 4 নম্বর ওয়াশ। দেখেন এ ওয়াশের সাথে কিন্তু এ ওয়াশের মিল নাই, হয়তো পলির উপর থেকে আপনারা মনে করতে পারবেন যে দুইটা ওয়াশ বোধহয় এক, নো, দুইটা ওয়াশ অবশ্যই ডিফারেন্স আছে, এটা আপনার মাথায় রাখতে হবে। এরপর আসেন, এটা হচ্ছে ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ যেটাকে বলা হয়, এ হচ্ছে 5 নম্বর ওয়াশ। এই 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা এভাবে প্রতিটা কার্টনের মধ্যে সুন্দরভাবে এভাবে পেয়ে যাবেন। 5টা কালার নিয়ে 30 পিস করে সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে দু এক পিসের জন্য কেউ ফোন দিবেন না। এখন চলুন খুব কাছ থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি যে এটার সাথে আপনার সুইং কোয়ালিটিটা কেমন, অথেন্টিসিটি কেমন। চলুন তাহলে আমি আপনাদেরকে এখন এর সুইং কোয়ালিটিটা, প্রথমে কয়েন পকেটটা দেখেন, রিপিট গুলো সবকিছু কিন্তু গোল্ডেন কালার এবং একেবারে ব্র্যান্ডিং করা, প্রতিটা রিপিট ব্র্যান্ডিং করা গোল্ডেন কালারের, একেবারে অরিজিনাল খোদাই করা। এখানে বাটন পেয়ে যাবেন, চমৎকার একটা বাটন। এরপর আসেন জিপার, যেটা নিয়ে কনফিউজ করে দেয় আপনাদেরকে, বলে ওয়াই কেকের জিপার। হ্যাঁ, ওয়াই কেকের মোটা জিপার থাকে, কিন্তু এই ব্র্যান্ডটা একেবারে এখানে এই যে ব্র্যান্ডিং করা, একেবারে এ ই লেখা ব্র্যান্ডিং করা, this is call original zipper এই ব্র্যান্ডের। যদি কেউ চ্যালেঞ্জ করতে পারে চান, আসেন, 50,000 টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। This is call original AE zipper, এই ব্র্যান্ডে ইউজ করে ব্র্যান্ডিং করা। এরপরে এটার সাথে আপনি কি পাবেন, ওয়েস্ট বেল্টটা দেখে নেন। ওয়েস্ট বেল্টটা একেবারে this call original font, এভাবে এমব্রয়ডারি করা পাবেন। এর সাথে একটা অবশ্যই মেইন লেভেল পেয়ে যাবেন। এর সাথে তো একেবারে বারকোড সহ এখানে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, এখানে ব্র্যান্ডিং করা এখানে আছে। এখানে একেবারে একটা 49.99 US ডলারে একটা প্রাইস দেওয়া আছে এখানে, এগুলা পেয়ে যাবেন। এরপর এটার যে বাটনের কাটা দেখেন একেবারে এভাবে ব্র্যান্ডিং করা পাবেন। ঠিক সেম ভাবে রিপিটের কাটাও আপনি একেবারে এভাবে গোল্ডেন কালার ব্র্যান্ডিং করা পাবেন। প্রত্যেকটা রিপিটের কাটা ব্র্যান্ডিং করা, খোদাই করে ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন। এরপর এটা যে স্লিম ফিট, এখানে লেখা দেখেন একেবারে এমব্রয়ডারি করা স্লিম স্ট্রেট লেখা আছে। এটা ওয়েস্ট বেল্টে আপনি ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন। এবং এটা যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে কি পাবো? ব্যাক সাইডটা দেখেন লুক লাইক, এই যেটা কিনছেন আপনি এটা কি এমব্রয়ডারি কিনা, এমব্রয়ডারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা কিনা আপনি যাদের কাছ থেকে নিচ্ছেন, এবং এটা আপনার সুন্দরভাবে এই জিনিসগুলো ফলো করে আপনি যদি প্যান্টগুলো কিনেন তাহলে আপনি ঠকবেন না। এইভাবে দেখেন পকেটের শেপটা এখানে কাজ করা আছে সুন্দরভাবে, this call original পকেটের শেপ অলসো। এই জিনিসগুলো অবশ্যই আপনি খেয়াল করে কিনবেন। এরপরে দেখেন এটার সাথে আপনি এভাবে একটা ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন সুন্দরভাবে। এর সাথে যে লেদার পাচেস, যেটা নিয়ে অনেক কথা হয়, এ হচ্ছে একেবারে খোদাই করা leather patches, printed leather patches পেয়ে যাবেন সুন্দরভাবে। এরপর যদি আমরা এটা উল্টিয়ে আপনাদেরকে দেখাই তাহলে এটা আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন যে এটার ইনার সাইডের স্টিচিং গুলো, ইনার সাইডের ফেব্রিক্স কোয়ালিটি গুলো কেমন, এটা আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। আমি বারবার বলি, যারা এই জিনিস প্রোডাক্টগুলো এভাবে মিলিয়ে মিলিয়ে দেখে একটা ধৈর্য সহকারে কিনতে পারবেন তারাই আসলে জিতবেন। এখানে এমন এমন কিছু জিনিস ক্রিটিক্যাল থাকে যেটা আপনারা অনেকে লক্ষ্য করেন না, কিন্তু that is must important জিনিস। এটা হচ্ছে দেখেন এই পকেটের প্রিন্ট, পকেট দেখেন কত বড় পকেট এবং দবদবে সাদা, কোথাও একটা ববলিন কোনো একটা ফাটা দেখেন নাই। রিপিট গুলো এখন দেখেন কতটা চমৎকার ভাবে দেখা যাচ্ছে। এরপরে হচ্ছে এটার সাথে যে লেবেল, এ হচ্ছে অরিজিনাল লেবেল, খুব মোটা লেবেল, কিন্তু এখানে আর এর নাম্বার টাম্বার এভরিথিং এখানে দেওয়া আছে। দুটো লেবেল এখানে পেয়ে যাবেন, এখানে সাইজ অবশ্য দেওয়া আছে। এইভাবে এই প্যান্টগুলো পাবেন। এরপরে এটার সাথে দেখেন এ হচ্ছে এই ব্র্যান্ডের এই চিলি, এভাবে ফাটানো পাবেন, এখানে দুটো করে সেলাই থাকবে সাদা। এটা শুধু এই ব্র্যান্ডটাই করে থাকে, হ্যাঁ, এই ব্র্যান্ডটাই শুধু এই সেলাই দুটো দিয়ে থাকে, এটা আপনার লক্ষ্য রাখতে হবে। দু সাইডের চিলি এভাবে ফাটানো। এটা কি আপনি এই ব্র্যান্ডটা যে নিচ্ছেন তাদের কাছ থেকে, এগুলো কি ফলো করছেন? আপনারা কেউ এই জিনিসগুলো ফলো করেন নাই। এরপরে দেখেন এটার যে সুইং কোয়ালিটি গুলা এখন দেখেন যে কতটা চমৎকার সুইং কোয়ালিটি, একেবারে স্প্যান্ডেক্সটা দেখেন 3% স্প্যান্ডেক্স, 12.5 আউন্সের ফেব্রিক্স। এভাবে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। সুতরাং যারা এই প্যান্টগুলো নিতে চান তারা আমার অফিসে এসে তো নিবেন, এটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। আর যারা এই প্যান্টগুলো কুরিয়ারে কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে দেখেন ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে, আমার অ্যাড্রেস, অফিস অ্যাড্রেস দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এই নাম্বারে আপনি কল করে এই প্রোডাক্টগুলো যে কোনো ব্র্যান্ড আপনি কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা কার্টুনের জন্য আমাকে 2040 টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, কুরিয়ার নাম্বার এবং ব্র্যান্ডের নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা এভাবে কন্ডিশনে প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।